বিগ সাইজের লিচু গাছ দেখতে পাচ্ছেন, আট থেকে নয় ফুট দশ ফুট পর্যন্ত আছে। চারটি জাত পাবেন এরকম গাছ। আমি এই যে ডেলিভারির উদ্দেশ্যে তিনটা গাছ তুলছি, আরও গাছ উঠবে, উঠতেছে, জাস্ট এখান থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দিনাজপুরের বেদানা। লিচুর মধ্যে সবচেয়ে আমার আমি প্রিফার করি, এক একজনের এক এক জাত পছন্দ। আমি যে দুটি জাত পছন্দ করি সেটি হচ্ছে চায়না থ্রি এবং দিনাজপুরের বেদানা। সাইজে সবচেয়ে বড় হয়, সবচেয়ে মাংস বেশি, রসালো, সুস্বাদু এবং পোকা হয় না বললেই চলে। এই টাইপের গাছ একদম বিশাল সাইজের। যেমন ওই দুটা গাছও দেখাতো, এক এক করে দেখাই। প্রত্যেকটা গাছ কিন্তু এরকম সুন্দর। এই যে দেখেন যেরকম যেরকম আছে, এগুলি হচ্ছে নয় ফুট সাইজের গাছ। এই যে এক পিস দেখাইলাম, এই যে এগুলি হচ্ছে চায়না থ্রি, এই যে আরও একটি গাছ। প্রত্যেকটা গাছ দেখতে এত চমৎকার, বিগ সাইজের। এগুলি কিন্তু ফল ছিল, ওই গাছটা উঠা, এই গাছগুলিতে ফল ছিল, ফল শেষ হয়ে গেছে এখন। আগামী বছর যারা এখন গাছ রোপণ করে নিজের গাছের ভরপুর ফল খেতে যাচ্ছেন, তারা এই টাইপের বিগ সাইজের লিচু গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে চারটি জাত আছে, দিনাজপুরের বেদানা, চায়না থ্রি, বোম্বাই এবং মোজাফফর। এই চারটি জাত এইরকম বিগ সাইজের গাছ পাবেন, নয় ফুট সাইজের গাছ। এর থেকে মিডিয়াম, ছোট যে ধরনের গাছই চান আছে। এই গাছগুলিতে কিন্তু ফল ছিল, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন, এখনও কিন্তু কিছু কিছু গাছে যে ফল কিছু কিছু করে আছে। এই যে দেখেন, এই যে এই যে আশা করি দেখতে পাচ্ছেন। পানির জন্য যেতে পারতেছি না, যার কারণে আমি দূর থেকে একটু জুম করে দেখাইলাম। এই দেখেন কিছু কিছু ফল কিন্তু আছে। এই গাছগুলিতেও ফল ছিল। এগুলি আসলে প্রত্যেক মুহূর্তে সবাই পেরে পেরে খেয়ে ফল শেষ করে ফেলছে। খুবই সুস্বাদু জাত। এই টাইপের গাছগুলি পাবেন। একদম যে ধরনের গাছ দেখাচ্ছি ভিডিওতে, আপনারা অনেকেই কনফিউশনে থাকেন যে যে ধরনের গাছ ভিডিওতে দেখানো হয় এই ধরনের গাছ আদৌ পাবেন কিনা। একদম আমরা ভিডিওতে যে ধরনের গাছ দেখাচ্ছি আপনি ঠিক এই ধরনের গাছই পাবেন। কারণ এই যে গাছগুলি যে ডেলিভারির উদ্দেশ্যে তুল তুলতেছি, আপনি যেমন ক্লায়েন্ট অর্ডার দিবেন, এই ভদ্রলোকও অর্ডার করছে। ইনি হচ্ছে আলমাস ভাই। আলমাস ভাই যেন কোথা থেকে, ফরিদপুর সম্ভবত, ফরিদপুর না শরীয়তপুর, মাদারীপুর। আলমাস ভাই মাদারীপুর থেকে অর্ডার করছে। সাত পিস লিচু গাছ যাবে আলমাস ভাইয়ের, পাশাপাশি বেশ কিছু লটকন যাবে বড় সাইজের। ওনার গাছগুলো তুলতেছে। এই টাইপের গাছগুলো আপনারা পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অত্যন্ত যত্ন সহকারে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। লিচু সহ দেশি বিদেশি সকল ধরনের অথেন্টিক জাতের গাছ, বিশেষ করে আপনারা কনফিউশনে থাকেন যে সঠিক জাত পাবেন কিনা, একদম শতভাগ আমরা যে জাত বলে দেবো, আপনি যে জাতের অর্ডার করবেন সেই জাতের গাছই পাবেন। মিডিয়াম সাইজের আছে হাফ বস্তায় সেট আপ করা, আবার একদম ছোট সাইজ কেউ নিতে চাইলে সেক্ষেত্রেও পাবেন সাড়ে তিন চার ফুট। এই টাইপের গাছগুলা আলমাস ভাইয়ের সাতটা লিচু গাছ উঠবে। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম মানে যে গাছটি আপনি দেখবেন সেই গাছটি ভালো লাগবে, একদম বিগ সাইজের। তিনটি গাছ তোলা হলো, আরও চারটি তুলবো। এই এই টাইপের গাছ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ। অর্ডার করতে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন আশা করি আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।